Bangladesh সহ বিভিন্ন দেশের উপর গত 2 এপ্রিল উচ্চ হারে পাল্টা শুল্ক বা রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও পরে তা 3 মাসের জন্য স্থগিত রাখা হয়। এই সময়সীমা শেষ 9 জুলাই। এই সময়ের মধ্যেই যুক্তরাষ্ট্র Bangladesh কে একটি রেসিপ্রোকাল ট্যারিফ চুক্তির খসড়া পাঠিয়েছে, কিন্তু এই চুক্তি হবে কিনা তা নিয়ে এখনও রয়েছে অনিশ্চয়তা। তবে সংশ্লিষ্ট সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের পাঠানো চুক্তির খসড়ায় শুধু শুল্ক নয়, লুকিয়ে আছে একের পর এক শর্ত। আছে এমন কিছু রাজনৈতিক ও কৌশলগত শর্ত যা কোনো সার্বভৌম দেশের পক্ষে মেনে নেওয়া কঠিন। যুক্তরাষ্ট্র যদি কোনো দেশের উপর নিষেধাজ্ঞা দেয়, Bangladesh কেও তা অনুসরণ করতে হবে। নিষেধাজ্ঞা কোনো দেশের একটি নির্দিষ্ট প্রতিষ্ঠান বা পণ্যের উপর হলেও একই নীতি মেনে চলতে হবে Bangladesh কে। এমনকি কোনো দেশের সঙ্গে প্রতিরক্ষা বা সমরাস্ত্র বিষয়ক সম্পর্ক থাকলেও সেখানেও যুক্তরাষ্ট্রের স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। চুক্তিতে কোনো দেশের নাম সরাসরি উল্লেখ না থাকলেও ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্র সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, মূলত চীনের সঙ্গে সামরিক বা কৌশলগত সম্পর্ক রোধ করতেই এমন শর্ত যুক্ত করা হয়েছে। এ ধরনের শর্ত নতুন কিছু নয়। 1974 সালে কিউবার সঙ্গে বাণিজ্যিক সম্পর্কের জেরে Bangladesh কে ভোগ করতে হয়েছিল যুক্তরাষ্ট্রের তীব্র প্রতিক্রিয়া। সে সময় কিউবার সঙ্গে পাটের বস্তা রফতানির একটি চুক্তির কারণে খাদ্য সহায়তা বন্ধ করে দেয় যুক্তরাষ্ট্র। এই খাদ্য সহায়তা বন্ধ হওয়া দুর্ভিক্ষ পরিস্থিতিকে ত্বরান্বিত করেছিল এমন মত অনেক বিশ্লেষকের। অতীতের সেই অভিজ্ঞতা বর্তমান আলোচনাকেও ঘিরে রেখেছে সতর্কতার আবরণে। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তির কিছু শর্ত শুধু বাণিজ্য নয়, Bangladesh এর পররাষ্ট্রনীতি ও কৌশলগত অবস্থানেও হস্তক্ষেপের শামিল। যুক্তরাষ্ট্র যদি কোনো দেশের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এবং Bangladesh তা অনুসরণ করে, তাহলে Bangladesh এর সঙ্গে সেই দেশের থাকা বাজার ও বাণিজ্য চুক্তিগুলো ঝুঁকির মুখে পড়বে। একই সঙ্গে কৌশলগত সহযোগিতার পরিসরও সংকুচিত হবে। তথ্য বলছে, Bangladesh যুক্তরাষ্ট্র থেকে তুলা, এলএনজি, মেটাল স্ক্র্যাপ সহ যেসব পণ্য আমদানি করে সেগুলোর উপর শুল্ক প্রায় শূন্য। বিপরীতে যুক্তরাষ্ট্রে Bangladesh এর পোশাক পণ্য রপ্তানিতে গড়ে 15% শুল্ক দিতে হয়। তবু 2024 সালে যুক্তরাষ্ট্র Bangladesh থেকে 734 কোটি ডলারের পোশাক আমদানি করেছে। চলতি বছরের প্রথম 4 মাসেই এ খাতে প্রবৃদ্ধি হয়েছে 29.34%। অর্থাৎ যুক্তরাষ্ট্র Bangladesh এর প্রধান রপ্তানি গন্তব্য এবং Bangladesh থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া মোট রপ্তানির 87%ই তৈরি পোশাক। অর্থাৎ এই বাজার Bangladesh এর জন্য, বিশেষ করে Bangladesh এর পোশাক খাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাণিজ্য মন্ত্রণালয়ের একটি সূত্র বলছে, বিষয়টি কেবল ট্যারিফের গল্প হলেও সমস্যা ছিল না। মূল সংকট হচ্ছে এই চুক্তিতে যুক্তরাষ্ট্র যে ট্রেড রেস্ট্রিকশন বা বাণিজ্যিক বাধ্যবাধকতা চাপিয়ে দিচ্ছে, তার অনেক কিছু Bangladesh এর অর্থনৈতিক সক্ষমতার বাইরে। Bangladesh এর অভ্যন্তরীণ অর্থনীতি মারাত্মক সমস্যার মুখোমুখি হতে পারে এই শর্তগুলো মেনে চললে। ফলে আলোচনা এখন ট্যারিফের পাশাপাশি মূলত ট্রেড চুক্তির শর্ত ঘিরেই জটিল হয়ে উঠেছে। সূত্রটির ভাষ্য, 8 বিলিয়ন ডলারের রপ্তানিকে রক্ষা করতে গিয়ে যদি 400 বিলিয়ন ডলারের জিডিপিকে ঝুঁকির মধ্যে ফেলতে হয়, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমাদের সেই জায়গা থেকে পুরো বিষয়টি বিবেচনা করতে হচ্ছে। জুন মাসের শেষ ভাগে ওয়াশিংটনে উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। 3 জুলাই যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠক হয় বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের নেতৃত্বে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র Bangladesh এর প্রতিযোগিতা সক্ষমতা অটুট রাখার বিষয়ে সংবেদনশীল হলেও চুক্তির শর্তগুলো এখনও সহনীয় পর্যায়ে আসেনি। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি কার্যালয় 9 থেকে 11 জুলাই Bangladesh কে পারস্পরিক শুল্ক চুক্তির দ্বিতীয় দফা আলোচনায় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছে। এর আগেই বাণিজ্য মন্ত্রণালয় সংশ্লিষ্টরা জানিয়েছিলেন, 9 জুলাইয়ের সময়সীমা চূড়ান্ত নয়, এই তারিখ পেরিয়ে গেলেও আলোচনা চলবে। তবে সংশ্লিষ্টরা বলছেন, Bangladesh এর কাছে শুল্ক নয়, বাণিজ্য বিষয়ক শর্তই বড় চিন্তার বিষয় এবং সেই শর্তগুলো যদি পররাষ্ট্রনীতি ও অর্থনীতির ওপর বাড়তি বোঝা হয়ে দাঁড়ায়, তাহলে Bangladesh এর জন্য কি হতে পারে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত?